আজকের ভিডিওতে একদিনে বান্দরবন ঘোরার সম্পূর্ণ গাইডলাইন আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো কিভাবে একদিনে সিএনজি থেকে শুরু করে, অর্থাৎ কিভাবে আপনারা ঘুরবেন, কত টাকার মধ্যে আপনাদের সারাদিনে কাভার হয়ে যাবে, কোন কোন জায়গায় একদিনের মধ্যে ঘুরতে পারবেন, তার প্রপার একটা গাইডলাইন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওতে আর সিএনজির মামার যে নাম্বার সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন, যাতে করে আপনাদের ঘোরাটা আরও স্মুথ হয় এবং কিভাবে ঘুরলে আপনারা পুরা যে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলো কাভার দিতে পারবেন, সবগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তো শুরুতে আপনারা যদি সরাসরি ঢাকা থেকে আসেন তাহলে 6টা 7টার মধ্যে আপনারা বান্দরবানে পৌঁছে যাবেন। আর যদি এক রাত আপনারা এখানে থাকেন, অর্থাৎ আপনারা আগে আসলেন, এসে একটা হোটেলে থাকলেন, সেটার জন্য সেপারেট একটা ভিডিও করা থাকবে, অর্থাৎ হোটেলে থাকতে গেলে কত টাকার মধ্যে আপনারা থাকতে পারবেন এবং কোন হোটেলে কী রকম চার্জ নেয় এবং হোটেলের নাম্বারগুলো আমরা সেই ভিডিওতে বিস্তারিত দিয়ে দিব। তো এখন আমাদের টার্গেট পয়েন্ট হচ্ছে যে আমরা সকাল থেকে শুরু করে আমরা সারাদিনে এই বান্দরবনের যে স্পটগুলো রয়েছে সেগুলো আমরা এখান থেকে কাভার করব। শুরুতে বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে হোটেল হিল ভিউ। এখানকার আশেপাশেই আপনারা সিএনজি পেয়ে যাবেন। তো সিএনজি ভাড়া আসলে সিজন টু সিজন ভ্যারি করে। তো যদি আপনারা চারজনের সিটের সিএনজি নেন তাহলে সারাদিনে মোটামুটি 7টা 8টা স্পট বা তারও বেশি আপনারা ঘুরতে পারবেন। অর্থাৎ সারাদিনের জন্য আপনারা ভাড়া নিলে 2000 থেকে 2500-র মধ্যে পেয়ে যাবেন। আর যদি আপনারা পাঁচজনেরও সিট পাওয়া যায়, অর্থাৎ পিছনে তিনজন সামনে দুইজন, একটু বড় সিএনজি যেগুলোকে বলা হয়, সেগুলো নিলে মোটামুটি 2500 থেকে 3000 এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা এখান থেকে সিএনজি নিতে পারেন, অথবা এই যে চাঁদের গাড়ি যেগুলোকে বলা হয় সেখানেও আপনারা গ্রুপ ওয়াইজ যেতে পারবেন। তো যদি আপনারা সিএনজি নেন তাহলে সিএনজিতে যেতে পারেন, আপনারা রিল্যাক্স মোডে আপনাদের পার্সোনালভাবে আপনারা ঘুরে দেখে আসতে পারবেন। তো সেক্ষেত্রে সর্বপ্রথম আপনারা সিএনজি ভাড়াটা করে নেবেন, করে নেওয়ার পরে আপনারা রওনা দিবেন। আর রওনা দেওয়ার সময় আপনারা আশেপাশের যে পাহাড়ের ভিউগুলো আছে সেগুলো দেখতে পারবেন। এবং শুরুতে আপনাকে টার্গেট নিতে হবে যে নীলগিরি আপনারা যাবেন, অর্থাৎ এই নীলগিরির মাঝে অনেকগুলো স্পট রয়েছে এবং নীলাচল, এই দুইটা পয়েন্ট, দুইটা দুই দিকে। তো আপনারা সর্বপ্রথম নীলগিরির দিকে রওনা দিবেন। আর আপনাদের গাইড দেওয়ার জন্য তো যে আমি একটা নাম্বার দিয়ে দিব, সে মামার ব্যবহার অনেক ভালো এবং উনি আপনাদের সুন্দরভাবে গাইড করে আপনাদের দেখিয়ে দিবে আশেপাশের ভিউগুলো। তো নীলগিরির উদ্দেশ্যে রওনা দিবেন এবং এই নীলগিরিটা হচ্ছে সবার শেষ পয়েন্ট, অর্থাৎ 50 কিলোমিটার দূরে। আপনারা যেখান থেকে উঠবেন সিএনজিটা, সিএনজিতে উঠবেন, সেখান থেকে 50 কিলোমিটার দূরে নীলগিরি রয়েছে। এখন আপনারা যাওয়ার সময়ও বিভিন্ন ভিউ পয়েন্টগুলো দেখে যেতে পারেন, অথবা নীলগিরি নেমে সর্বপ্রথম নীলগিরি যাবেন, নীলগিরি দেখে একটা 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 করে আপনারা আবার আগের অবস্থানে ব্যাকে আসবেন যেখান থেকে উঠছিলেন সিএনজিতে, এবং সেখান থেকে নীলাচলে যাবেন। নীলাচলে গিয়ে আপনারা সূর্যাস্তটা দেখতে পারবেন। তাহলে শুরুতে আমরা নীলগিরি যাচ্ছি এবং আমরা যাওয়ার সময় আমি পার্সোনালি কী করেছিলাম, দেখে দেখে গিয়েছিলাম নীলগিরিতে, তারপরে আবার নীলাচলে ব্যাক এসেছিলাম। তাহলে সর্বপ্রথম আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা দিলাম এবং রওনা দেওয়ার মাঝে আমরা বিভিন্ন পাহাড়ের ভিউগুলো দেখতে পাবো। আশেপাশে অনেক সুন্দর সুন্দর পাহাড়ের দৃশ্যগুলো রয়েছে এবং এখান থেকে 50 কিলোমিটার দূরে কিন্তু আমাদের নীলগিরি রয়েছে এবং এর মাঝে আমরা বিভিন্ন ধরনের পয়েন্ট পাবো। সেই পয়েন্টগুলো আমরা আমাদের মতো করে সুন্দর করে দেখব। তো একটু রিকমেন্ডেশন থাকবে হচ্ছে যে একটু কুইক দেখার, তা না হলে আপনি সবগুলো স্পট দেখতে পারবেন না। তো আমি পার্সোনালি এখানে রিল্যাক্স মোডে ঘুরিয়েছি। তো এখানে আমি পার্সোনালি রিল্যাক্স মোডে ঘুরিয়েছি, অর্থাৎ আমার ফ্যামিলি নিয়ে আমি খুব রিল্যাক্সে ঘুরিয়েছি, যার কারণে আমার বাকি স্পটগুলো আমি দেখি নাই, যেগুলো মেন মেন পয়েন্ট সেগুলো আমি দেখেছি। তো রিকমেন্ডেশন থাকবে হচ্ছে একটু দ্রুত গতিতে দেখা, তাহলে কি হবে সবগুলো স্পট আপনারা দেখতে পাবেন। তো সর্বপ্রথম রওনা দেওয়ার পরে সর্বপ্রথম যে স্পটটাতে আপনাদের একটু থামতে হবে সেটা হচ্ছে মিলনছড়িতে। মিলনছড়ি এখানে একটা চেক পয়েন্ট আছে পুলিশের। তো এখানে এই মিলনছড়িতে আপনারা কিছুক্ষণের জন্য হলেও দাঁড়াবেন, কারণ এখানে আপনারা কিছু ভিউ পাবেন, আশেপাশের সুন্দর পাহাড়ের দৃশ্য দেখতে পাবেন এবং মাঝখান দিয়ে একটা নদী গেছে সেটাও আপনারা দেখতে পাবেন। তো এখানে দাঁড়িয়ে আপনি কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট এখানে আপনারা দেখতে পারেন, একটু ভিউ নিতে পারেন এবং কিছু ছবি তোলার লাগলে ছবিও তুলতে পারেন। তো এই ভিউটা কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর, যদিও বা এখানে অনেক কম মানুষই দাঁড়ায়, তারপরেও কিন্তু এই পয়েন্টটা কিন্তু অনেক সুন্দর। আমরা এখানে দাঁড়িয়েছি এবং এখান থেকে অনেক দৃশ্য আমরা দেখতে পেয়েছি, আশেপাশে অনেক সুন্দর পাহাড় এবং নদী, মাঝখান দিয়ে নদী গেছে। সো বিষয়টা এবং ভিউটা অনেক সুন্দরই লাগছে এখানে। পরবর্তীতে আপনারা সামনের দিকে যাবেন, সামনের দিকে গিয়ে আপনারা পাবেন হচ্ছে চিম্বুক পাহাড়, চিম্বুক পর্যটন কেন্দ্র যেটাকে বলা হয়। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। তো এই চিম্বুক যে পাহাড়টা আছে এখানে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন এবং দেখবেন আশেপাশের ভিউগুলো। এখানে দোলনা আছে, পাশাপাশি এখানে দাঁড়িয়ে আপনি অনেক দৃশ্য দেখতে পারবেন। তো এই চিম্বুক পাহাড় যেটা আছে এটা কিন্তু বাংলার দার্জিলিং নামেও পরিচিত এবং এটা উচ্চতা অলমোস্ট সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট, আনুমানিক 762 মিটার উঁচু কিন্তু এই পাহাড়টা। এবং এটাকে বাংলাদেশের, অর্থাৎ এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড়গুলির মধ্যে একটা।
এবং এই পাহাড়টা চট্টগ্রাম বিভাগের বান্দরবান জেলা শহর থেকে প্রায় 26 কিলোমিটার বা 23 মাইল দূরে অবস্থিত। তো এখানে কিন্তু চমৎকার ভিউ আপনারা দেখতে পাবেন আশেপাশে। তো এখানে আপনি কিছুক্ষণ সময় অতিবাহিত করবেন এবং দেখবেন আশেপাশের ভিউগুলো। তো চিম্বুক পাহাড় থেকে আপনারা পরবর্তীতে সামনের দিকে যেতে থাকবেন। তো চিম্বুক পাহাড় ক্রস করার পরে আপনারা সামনে পাবেন হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এটাকে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট বলা হয় কারণ হচ্ছে এখানে দুই পাশে দুইটা হাতের মতো দুইটা জায়গা করা আছে। এখানে দাঁড়িয়ে আপনারা দৃশ্যগুলো দেখতে পারবেন, পাহাড়ের দৃশ্যগুলো দেখতে পারবেন এবং আশেপাশে ভিউগুলো অনেক সুন্দর, সেগুলো দেখতে পারবেন। পাহাড়ের একটা অপরূপ সৌন্দর্য আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। তো যেহেতু দুইটা হাতের মতো দেখতে, সেই জন্য এটাকে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টও বলা হয়ে থাকে। সামনে আপনারা টাইটানিক ভিউ পয়েন্ট পাবেন। তো টাইটানিক ভিউ পয়েন্টও কিন্তু আমাদের অর্থাৎ দেখতে অনেক সুন্দর। তো টাইটানিক ভিউ পয়েন্টের নাম এটার করণ করা হয়েছে কারণ এখানে টাইটানিকের মতো দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন টাইটানিক জাহাজের মতন একটা শেপ এখানে তৈরি করা হয়েছে, যার কারণে এটাকে টাইটানিক ভিউ পয়েন্টও বলা হয়ে থাকে। সবার শেষে যেটা আসবে সেটা হচ্ছে নীলগিরি। নীলগিরি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র ধরা হয়। এটা প্রায় 2200 ফুট উপরে, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে এটা 2200 ফুট উপরে ধরা হয়ে থাকে এবং এটা সেনাবাহিনী পরিচালিত একটা পর্যটন কেন্দ্র এবং এটা বান্দরবান জেলার সদর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত। এবং এখানে কিন্তু টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা করে ধরা হয়ে থাকে। তো অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন, জনপ্রতি 100 টাকা করে টিকিট মূল্য এখানে ধরা হয়ে থাকে। এবং যে চিম্বুক পাহাড় ছিল সেখানেও কিন্তু আপনাদের টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে এবং চিম্বুক পাহাড়ে আপনাকে 50 টাকা প্রবেশ মূল্য দিয়ে ভিতরে ঢুকতে হবে। এই পয়েন্টটা আপনারা খেয়াল রাখবেন। পরবর্তীতে এই সকল পয়েন্টগুলো দেখার পরে আপনারা চলে যাবেন হচ্ছে নীলাচলে এবং এর মাঝে আপনারা আরও কিছু পয়েন্ট পেয়ে যাবেন, যেমন হচ্ছে শৈবাল প্রপাত, দেন আরও কিছু পয়েন্ট রয়েছে, সেগুলো আমি ভিডিও নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখানেও দেখতে পারেন। তো আমি পার্সোনালি এগুলো দেখি নাই, কারণ হচ্ছে যে মেন মেন পয়েন্টগুলো দেখলেই ম্যাক্সিমাম কাভার হয়েছে, কারণ সময়ের এখানে বিষয় আছে। কারণ একদিনের জন্য আপনারা যদি দেখতে যান সবগুলো পয়েন্ট কাভার করতে আপনারা সময় পাবেন না। এবং ইতিমধ্যে আমি যেটা ফেস করেছি সেটা হলো যে সকাল থেকে ঘোরার পরে দেখা যাচ্ছে যে আমি লাস্টে যে মেন পয়েন্টটা নীলাচল, সেটা আমার মিস হয়ে গিয়েছে। অর্থাৎ সূর্যাস্তটা আমি এখানে দেখতে চেয়েছিলাম, কিন্তু সেখানে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গিয়েছে। সেই জন্য আপনাদের রিকমেন্ডেশন থাকবে হচ্ছে যে ভুলটা আপনারা করবেন না সেটা হলো যে একটু দ্রুত গতিতে দেখার চেষ্টা করবেন। যতটুকু সময় হলে মোটামুটি আপনাদের ভালো লাগে সেটুকু সময় থাকার পরে সময় অপচয় না করে আপনারা বাকি পয়েন্টগুলোতে চলে যাবেন, যদি একদিনের টার্গেট নিয়ে আপনারা আসেন। আর পরবর্তী ভিডিওতে এটা আমার চ্যানেলে দেওয়া থাকবে, সেটা হচ্ছে হোটেল বুকিংয়ের বিস্তারিত সেখানে দেওয়া থাকবে, হোটেল বুকিংয়ের জন্য নাম্বার দেওয়া থাকবে, সব কিছুই সেখানে দেওয়া থাকবে। আর ভিডিও নিচে ডিসক্রিপশনে যে সিএনজি মামার যে নাম্বার সেটা দেওয়া থাকলো, সেখান থেকে আপনারা যোগাযোগ করে তার সাথে যোগাযোগ করে সিএনজি আপনারা নিতে পারবেন।